শীতের ফুল হোক কিংবা সবজির চারাগুলোকে দ্রুত বাড়াতে সর্ষের খোলের তরল সারের বিকল্প কিছু নেই। কিন্তু এই সর্ষের খোলের তরল সার তৈরির পদ্ধতি আমরা অনেকেই জানি না। সর্ষের খোল কতদিন পচাবেন, কি পরিমাণে জল মেশাবেন, গাছে কতটুকু ও কতদিন অন্তর দেবেন, অর্থাৎ সর্ষের খোলের তরল সার তৈরির সঠিক পদ্ধতি ও প্রয়োগ বিধি নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
শীত মরশুমের ফুল ও সবজি গাছের জন্য সর্ষের খোলের তরল সার তৈরি করতে দুশো গ্রাম সর্ষের গুঁড়ো খোল হোক কিংবা এরকম ঢেলা নেবেন। একটি বালতিতে এক লিটার জল নিচ্ছি, এতে সর্ষের এই যে দুশো গ্রাম খোলটা দিয়ে দিন। বালতির উপরে একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার দিন রাখুন। চার দিন পর দেখুন ঢাকনাটা খুলছি, সর্ষের খোলটা পচে বালতির উপরে দেখুন এভাবে ফুলে গেছে এবং একটা গন্ধ ছড়াবে। এবার একটা লাঠির সাহায্যে এভাবে নাড়িয়ে নেবেন। এই যে এক লিটার জল, এটা কুড়ি লিটার ফ্রেশ জলের সাথে দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। দেখুন এখন যে থিকনেসটা এলো, অর্থাৎ এরকম পাতলা হলেই শীতের সমস্ত গাছের জন্য তরল সার তৈরি। এবার আসি এই সার গাছে কতটুকু দেবেন সে বিষয়ে জানার পালা। এক্ষেত্রে একটা বিষয় জানা অত্যন্ত জরুরি। এরকম ছোট চারার ক্ষেত্রে দেখুন এখানে অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয় সেই গ্লাস ব্যবহার করছি। এর এক গ্লাস ধরুন একশো থেকে দেড়শো এম এল সবচেয়ে ভালো হয়। টবের মাটি ভিজতে যতটুকু লাগবে সেই পরিমাণে জল দিন, কিন্তু যদি ম্যাচিওর গাছ হয় সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেবেন। এবার বলবো এই তরল সার গাছে দেওয়ার আগে জরুরি কয়েকটা টিপস। প্রথমত, গাছ লাগানোর অন্তত বারো থেকে পনেরো দিন পর তবেই এই সার প্রথম গাছে দেবেন। প্রথম ডোজ দেওয়ার পর আবার দশ থেকে বারো দিনের একটা গ্যাপ রেখে সেকেন্ড বার দিতে পারবেন। দ্বিতীয়ত, টবের মাটি যদি খুব ভেজা থাকে তাহলে এই তরল সার গাছে দেবেন না, মাটি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তৃতীয়ত, মেঘলা ওয়েদার বা প্রচন্ড কুয়াশা পড়লে এই সার গাছে দেবেন না। রোদ ঝলমলে ওয়েদারে সকালের দিকে এই তরল সার গাছে দেওয়া সবচেয়ে উত্তম। চতুর্থত, সার গাছে দেওয়ার সময় খেয়াল রাখবেন পাতায় যেন না লাগে, চেষ্টা করবেন মাটিতে দেওয়ার। পঞ্চমত, এই তরল সার সাত থেকে দশ দিনের বেশি স্টোর করে রাখা যাবে না, কারণ বেশি দিন রাখলে এতে পোকা জন্মায়। তো সেজন্য দেখুন, আমি যে দুশো গ্রাম সর্ষের খোল কুড়ি লিটার জলে যে লিকুইড সারটা তৈরি করলাম, গাছ যদি এরকম ছোট হয় প্রতি গাছে দুশো এম এল জল লাগবে, তাহলে এক লিটার জলে ধরুন ওই পাঁচ থেকে ছটা গাছে দেওয়া যাবে। আমরা এখানে কুড়ি লিটার জলে প্রায় একশো গাছ দিতে পারবো। যেহেতু এই তরল সার স্টোর করা যাবে না, সর্ষের খোল ভেজানোর আগে সেইভাবে সর্ষের খোলের যে পরিমাণ সেটা ক্যালকুলেশন করে নেবেন। যদি বেশি হয় তাহলে বৃথা নষ্ট হবে। সবশেষে বোনাস টিপ হিসেবে বলি, সর্ষের খোলের এই তরল সার টোটালি organic ভাবে গাছের পুষ্টি পূরণ করে গাছ আপনি বাড়াতে পারেন। যদি কেউ চান যে গাছ আরো দ্রুত বাড়াবেন, সেক্ষেত্রে প্রথমে আমরা যে দুশো গ্রাম সর্ষের খোল এক লিটার জলে চার দিন ভিজিয়েছিলাম, সেটা তিন দিন ভেজানোর পর একশো গ্রাম ডিএপি অর্থাৎ ডাইঅ্যামোনিয়াম ফসফেট ওই খোল জলের সঙ্গে একদিন ভিজিয়ে নিন। নিয়ে চতুর্থ দিনের মাথায় যেরকম এই এক লিটার জলটাকে অর্থাৎ সর্ষের খোল আর ডিএপি ভেজানো জলটাকে কুড়ি লিটার জলের সঙ্গে মিশিয়ে দিন। তারপর যে পদ্ধতিতে দিতে বললাম অর্থাৎ টবের মাটি ভিজতে যতটুকু লাগবে সেভাবে দিন, তাহলে রেজাল্ট দেখবেন আরো খুব ভালো হবে। যারা চাইছেন যে organic ভাবে করবেন তারা ডিএপি নাও দিতে পারেন। তো এই নিয়ম মেনে শীতের ফুল ও সবজি গাছে সর্ষের খোল পচা তরল সার দিন, কম খরচে অর্গ্যানিক ফসল ফলাতে পারবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে তোমার গাছের ডিজিটাল বন্ধু virtual gardening tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।